আজকে আমাদের শোরুমের কিছু কর্নার সোফার কালেকশন দেখাবো আপনাদের জন্য। খুবই সুন্দর একটি sofa আছে, লুকসটা দেখেন, সে একদম সলিড ফোম, এখানে কিন্তু কোনো প্রকার জুট ব্যবহার করা নাই। র্যাক্সিন প্লাস ফ্যাব্রিক্সের কম্বিনেশনও করা আছে, এটাও সিম্পলের মধ্যে, হাই কোয়ালিটি সোফার মধ্যে সিম্পলের মধ্যে করা আছে। খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। যে কোনো সময় আপনারা এই ফ্যাব্রিক্স খুলে ওয়াশ করতে পারবেন, একদম ব্র্যান্ডের সাথে আপনারা তুলনা করে প্রোডাক্ট নিতে পারবেন। যাদের বাজেট কম তারা এই সোফাটা নেবেন। আসসালামু আলাইকুম viewers, welcome to Hossain Furniture B D. দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমাদের শোরুমের কিছু কর্নার সোফার কালেকশন দেখাবো আপনাদের জন্য। সিম্পল কর্নার sofa কিন্তু হাই কোয়ালিটি sofa সেটের মধ্যে দেখাবো। খুবই সুন্দর সুন্দর sofa set. আপনারা চাইলে আমি যে সোফাটা বসে আছি, আপনারা যে ফ্যাব্রিক্সটা আছে সুইট ভেলভেট ফ্যাব্রিক্স, এই সোফার মধ্যে কিন্তু আমরা এই ফ্যাব্রিক্সটা সবসময় করে থাকি। খুবই সুন্দর ফুটে। আপনারা যদি ফ্যাব্রিক্স চেঞ্জ করতে চান, আমাদের কিন্তু অনেক ধরনের ফ্যাব্রিক্সের কালেকশন আছে। আপনার সব ধরনের ফ্যাব্রিক্সের কালেকশন নিতে পারবেন আমাদের থেকে। অ্যাভেলেবেল অনেক ধরনের কাপড় আছে। বর্তমানে এই কাপড়টা লাগানো আছে। এখন আপনারা যদি বিভিন্ন ধরনের কাপড় লাগাতে লাগাইতে চান, এটার মধ্যে অনেক ধরনের কাপড় আছে, দেখে শেষ করতে পারবেন না। অনেক সুন্দর সুন্দর ফ্যাব্রিক্স করা আছে আমাদের রেঞ্জের মধ্যে, আপনি যে কোনো ফ্যাব্রিক্সে নিতে পারবেন। এই সোফাটা আছে হলো টোটাল, এখানে আছে টু সিটার, এখানে আছে ওয়ান সিটার, এখানে আছে টু সিটার, টোটাল আছে ফাইভ সিটার, ট্রে আছে, একটি কর্নার আছে। খুবই সুন্দর একটি sofa আছে। লুকসটা দেখেন, যাদের বাসা কর্নার রাখার জন্য, কর্নার sofa রাখার জন্য একটি স্পেস করা আছে, তারা কিন্তু কর্নার sofa এই সোফাটা দেখতে পারেন, খুবই সুন্দর। সামনে কিছু হালকা সেগুন কাঠের চাপ লাগানো আছে, নিচে হাতুলের সাইডে খুবই সুন্দর। আপনার হাতুলে এখানে প্রায় এখানে এক ফিট মতো হাতুল দেওয়া আছে, ফোম ফোম করে হাতুল দেওয়া আছে, খুবই সুন্দর sofa সেটে। এই sofa সেটটা যেটা আছে একদম সলিড ফোম, এখানে কিন্তু কোনো প্রকার জুট ব্যবহার করা নাই, সম্পূর্ণটা সলিড ফোমের মধ্যে। আমরা কিন্তু কোনো প্রকার কর্নার সোফার মধ্যে জুট ব্যবহার করি না। ফ্রেমটা আছে গর্জন কাঠের মধ্যে। এখন এই পাশে আমাদের আরেকটা sofa আছে, এই সোফাটাতে আমরা কিছু সামথিং জুট থাকে এটার মধ্যে, আমরা বলে দিচ্ছি। এই sofa আমরা একটু নর্মাল কোয়ালিটির sofa বিদায় এটার মধ্যে কিছু সামথিং আপনার জুট থাকে, কিন্তু এটার মধ্যে কোনো প্রকার জুট ব্যবহার করে না, কারণ যেটা যেরকম দাম সেরকমভাবে প্রোডাক্ট কোয়ালিটি করা আছে। এখন যারা নর্মাল চায় নর্মাল নিতে পারবেন, যারা হাই কোয়ালিটি চায় হাই কোয়ালিটি নিতে পারবেন। কারণ এই প্রোডাক্টের মধ্যে যেটা যেটা ব্যবহার করা আছে সেটাই আমরা বলে দিচ্ছি। আউটসাইডে আছে চিটাগাং সেগুন কাঠ, ভিতরে আছে গর্জন কাঠের মধ্যে। বসে কিন্তু অনেকটা কমফোর্ট, এখানে বসবেন আপনার রিল্যাক্সে বসতে পারবেন। একটা সোফার মধ্যে নর্মাল সোফায় একটা বসবেন, হাই কোয়ালিটি সোফায় বসবেন, আপনার পার্থক্য বুঝে যাবেন। প্লাস লুকস দেখলে বুঝতে পারবেন কোনটা হাই কোয়ালিটি কোনটা নর্মাল। এই সোফাটার গদির ফিনিশিং আপনার কি বোঝায়, একটা কর্নার sofa হলো গদির ফিনিশিং, গদির সেলাই প্লাস গদির ফিনিশিং যেটা আছে সবকিছু দেখেই কিন্তু এই প্রোডাক্টটা করা হয়। একটা কর্নার sofa যদি ফ্রেম যদি টিকসই মজবুত না হয় তাহলে সেই sofa কোনো সময় দীর্ঘদিন টিকসই হবে না, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। এই সোফাগুলা যেটা আমি দাম দিচ্ছি এটা মেন, অনেকে দাম নিয়ে চিন্তা থাকে। কর্নার sofa যারা কিনতে চায় তারা একটু বাজেট কম থাকে। এই সোফাটা যারা নিতে চান এই সোফাটার দাম পড়বে হচ্ছে সত্তর হাজার টাকা। আমি যেভাবে করেছি এটার দাম দিচ্ছি সত্তর হাজার টাকা। আপনারা শোরুমে আসবেন, কিছুটা আমি সামথিং কমায় দিব অবশ্যই। এক দামে কোনো সময় প্রোডাক্ট বিক্রি হয় না হুসাইন ফার্নিচার বিডিতে। এটার সাথে যদি কেউ কফি টেবিল নিতে চায় এক্সট্রা, কফি টেবিলটার দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা। এটার সাথে সেম ম্যাচিং করে দিব কফি টেবিলটা। খুবই সুন্দর একটি sofa set. এখানে আরেকটি sofa set করা আছে, এটা কিন্তু আমাদের ফ্যাব্রিক্স লাগানো আছে সিটে, plus leather plus fabrics, rexine plus ফ্যাব্রিক্সের কম্বিনেশনও করা আছে। এটাও সিম্পলের মধ্যে, হাই কোয়ালিটি সোফার মধ্যে সিম্পলের মধ্যে করা আছে। এটা আছে two seater, one seater corner, আর একটা আছে টু সিটার। এটার মধ্যে কোনো ট্রে বা কোনো অন্য কিছু সিস্টেম না। হাতুলের ডিজাইনটা দেখেন, এখানে খেয়াল করবেন, হাতুলে কিন্তু খুবই সুন্দর একটি, এটা আমরা বরফি ডিজাইন বলে থাকি, খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। আর এটার ভিতরে যে স্ট্রাকচারটা যেটা করা আছে, ফ্রেমটা যেটা করা আছে সম্পূর্ণ গর্জন কাঠের মধ্যে, পায়াটা যেটা আছে এটা কাঠের মধ্যে করা আছে। খুবই সুন্দর, বসলে আপনার রিল্যাক্সে বসতে পারবেন একটি সোফার মধ্যে। আপনি বসলে বুঝতে পারবেন এটা কোন কোয়ালিটির sofa, হাই কোয়ালিটির sofa. কোনো প্রকার এখানে জুট ব্যবহার করা নাই, সম্পূর্ণ সলিড ফোমের মধ্যে করা আছে। আর ফোমের যে বালিশটা দেখতে পাচ্ছেন, এই বালিশের ভিতরে কিন্তু আমরা চায়না ফাইবার দিয়ে থাকি, যেটা কিনা আপনার কোনো সময় দাববে না, কোনো সময় নষ্ট হবে না। যে কোনো সময় আপনার এই ফ্যাব্রিক্স খুলে ওয়াশ করতে পারবেন রুমা বালিশের। আর এমনি কাস্টমাইজ করতে পারবেন। একে দেখা গেলো আপনার সিট একটা বেশি লাগবে, আপনার একটা সিট বেশি নিতে পারবেন। প্লাস এখানে হাতুলে যেটা র্যাক্সিন দেওয়া আছে, বডিতে যেটা র্যাক্সিন দেওয়া আছে, র্যাক্সিনটা চেঞ্জ করে আপনার কাপড় নিতে পারবেন। এটা আমরা কম্বিনেশনও করেছি, একদম ব্র্যান্ডের সাথে আপনারা তুলনা করে প্রোডাক্ট নিতে পারবেন। হাতিল ব্রাদার্স তাদের সাথে তুলনা করে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। কারণ গদির ফিনিশিং দেখবেন, শিলার ফিনিশিং দেখবেন, কিভাবে করেছি সেটার ফিনিশিং দেখবেন। এই এই সোফাটা যারা নিতে চান, এই সোফাটার দাম পড়ছে হলো সত্তর হাজার টাকা। কফি টেবিল নিলে দাম পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, এক্সট্রা পনেরো হাজার টাকা। আপনি অল বাংলাদেশ কিন্তু ডেলিভারি নিতে পারবেন আমাদের থেকে কিছু সামথিং টাকা। এগুলো প্রোডাক্ট নিলে আমরা টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট অ্যাডভান্স নিয়ে থাকি, বাকিটা আপনার বাসায় পৌঁছাবে। ডেলিভারি করার পরে আপনার পেমেন্ট আমাদেরকে দিবেন। ঢাকার বাইরে নিলে কোরিয়ারে নিতে পারবেন, আর অল বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি হয়ে থাকে। ঢাকার বাইরে কোরিয়ারে, ঢাকার ভিতরে নিলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই সোফাটার দাম পড়তেছে হলো শুধু সোফাটা সত্তর হাজার টাকা, কফি টেবিলে এক্সট্রা নিলে পনেরো হাজার টাকা পড়বে। তাদের একটু বাজেট কম, তাদের জন্য কিন্তু এই সোফাটা আছে। এই সোফাটাও কিন্তু কফি টেবিল সহ রেডি করা আছে আমাদের এখানে। ফ্যাব্রিক্সটা একটু অন্য টাইপের একটি ফ্যাব্রিক্স লাগানো আছে, কালারটা একটু চেঞ্জ, জাম জাম কালারের মধ্যে করা আছে। খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্স লাগানো আছে। ফ্যাব্রিক্সের কোয়ালিটি কিন্তু সবগুলোই সেম, কালারটা শুধু চেঞ্জ হয়। প্লাস কালার চেঞ্জ হয়, ক্যাটাগরিগুলো একটু চেঞ্জ থাকে। এটা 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 কফি টেবিল সহ রেডি করা আছে, পাঁচ সিটের মধ্যে করা আছে, প্লাস একটি ড্রয়ার দেওয়া আছে, উপরে কিছু নকশা করা আছে। ড্রয়ারের মধ্যে রিমোট টিমোট বা অন্য যাবতীয় জিনিস রাখতে পারবেন এটার মধ্যে। আর সামনে কিন্তু চাপ লাগানো আছে, নকশা করা আছে, বালিশ বালিশ আছে, তারপর সবকিছুর ব্যবস্থা আছে এটার মধ্যে এ টু জেড। হাতুলে যেটা আছে, হাতুলে কিন্তু এখানে কাঠ লাগানো আছে, কাঠ লাগানো আছে। আপনার এখানে হাত রাখবেন, কাঠের উপর হাত রাখবেন। সাইডে খুবই সুন্দর একটি ডিজাইন করা আছে। কফি টেবিল সহ এটার দাম দিচ্ছি আমরা সত্তর হাজার টাকা। কফি টেবিল সহ আপনারা পাবেন আমাদের থেকে কফি টেবিল সহ সত্তর হাজার টাকা। যেখানে এক একটা sofa আমরা শুধু sofa বিক্রি করি সত্তর হাজার টাকা। এটা যাদের বাজেট কম তারা এই sofa টা নেবেন, সত্তর হাজার টাকা পড়বে কফি টেবিল সহ। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, আর ঢাকার বাইরে কোরিয়ারে নিলে কোরিয়ার চার্জটা আমরা ফ্রি করে দেই। আর সব থেকে আমাদের সুন্দর একটি sofa, যেটা কোয়ালিটি ফুল sofa, যেটা সিম্পলের মধ্যে কোনো কাজ নাই, সিম্পলের মধ্যে ফ্যাব্রিক সুন্দর, ভিতর টেক্সচার সুন্দর, কাপড়টা হাই কোয়ালিটি কাপড়, সব মিলাই কিন্তু এই sofa টা করা। এই sofa টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে এই টি টেবিলটা আমরা দিয়ে থাকি, টি টেবিলটা গদি, ইউরোপিয়ান ডিজাইন। ইউরোপিয়ান যারা অনেক সিম্পলের মধ্যে sofa দেখে থাকেন, বাইরের কোয়ালিটির সাথে আপনারা মিলাই নেবেন। এই sofa টা খুবই সুন্দর একটি sofa set. পায়াতে কিন্তু কাঠে করে আমরা ডুকু প্রিন্টের একটি কালার করা আছে। পাঁচ সিটের মধ্যে একটি sofa set, সাথে একটি সিম্পল কর্নার করা আছে। আর বালিশের কাপড়টা কিন্তু অনেক দামি একটি কাপড়, খুবই সুন্দর একটি sofa সেটের মধ্যে করা আছে, সুইট ভেলভেটের মধ্যে। আমার অসাধারণ এই sofa টা ফুটেছে, এটার মধ্যে একদম নতুন কালেকশন। আমরা এই প্রথমে sofa টা করেছি। এই sofa টা যারা নেবেন আমাদের থেকে নিতে পারেন। একটা কালেকশন এই sofa টা আপনার যে কোনো ফ্যাব্রিক্সে কালার চেঞ্জ করে নিতে পারবেন। আপনার টি টেবিলটা দেখেন, উপরে কিন্তু গদি করা, সম্পূর্ণ টি টেবিলটা কিন্তু ফ্রেম করে গদি করা আছে। এটার মধ্যে কিন্তু কাঠের কোনো ডিজাইন নাই। যারা একটি এক্সক্লুসিভ একটি sofa চান কর্নার সোফার মধ্যে, তারা এই sofa টা দেখতে পারেন। খুবই সুন্দরের মধ্যে করা আছে। ভিতর টেক্সচারটা গর্জন কাঠের ব্যবহার করে থাকি। পায়াটা আছে সেগুন কাঠের মধ্যে, ডোকো পেন্ট সাদা কালার করা আছে। এখানে পায়াটা আপনি এসএস নিতে পারেন, কারণ এই সোফার মধ্যে কিন্তু এসএসটা অনেক সুন্দর ফুটবে। প্লাস আমরা কাঠেরও দিয়ে থাকি এটার মধ্যে। এই sofa টা যারা নেবেন, এই sofa টার দাম পড়বে হচ্ছে আশি হাজার টাকা কফি টেবিল সহ। এই sofa টা যারা নেবেন আশি হাজার টাকা। এখন যদি ভাই আপনারা নর্মাল কোয়ালিটি চান, এই sofa টাই আমি আপনাকে দিতে পারবো পঞ্চাশ হাজার টাকা। কিন্তু আপনি এই পঞ্চাশ হাজার টাকা সোফায় বসবেন, এই সোফায় বসবেন, কোনো সময় এক হবে না। আপনার নারকেলের ঝুট ভরে দেবে, পচা তুলা ভরে দেবে, তখন আপনার পঞ্চাশ হাজার টাকা হবে। দাম কমানো তো কোনো ব্যাপার না, দাম আমি কমায় দিতে পারবো। দাম কমাইলে প্রোডাক্টের কোয়ালিটি কোনো সময় আপনি নিয়ন্ত্রণে পাবেন না। আপনার দাম একটু বেশি দিয়ে নিলেও আপনার কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আর দাম কিন্তু আমাদের একদম না। আপনার শোরুমে আসবেন, ভিজিট করবেন, দেখার পরে কম বেশি করে ইনশাল্লাহ অবশ্যই হিউজ পরিমাণ বিশাল একটা ডিসকাউন্ট করে দিব। আমাদের কোনো সময় একদমে বিক্রি হয় না। আর এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন কোন শোরুমে আমি বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে এটা প্রগতি সরণি রোড, উত্তর বাড্ডা, এএমজেড হসপিটালের সাথে, অথবা বাড্ডা জেনারেল হাসপাতালের অপর পাশে, Hossain Furniture বিডি, নিচতলা দোতলা শোরুম। কর্নার সোফার কালেকশন হিউজ কালেকশন আছে, কয়েকটা কালেকশন আছে, আট থেকে দশটা কালেকশন থাকবে, কিন্তু একদম নতুন কালেকশনের মধ্যে। আর যাদের যে কোনো যদি কোনো ছবি থাকে আপনার এই ডিজাইনটা করে দেন, আপনারা আমাদের কাছে দিবেন, একবারে সেম টু সেম হুবহুব করে দেবো।
ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।